হ্যালো নমস্কার এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে খুব মজাদার একটা রেসিপি নিয়ে এসেছি আপনাদের সাথে শেয়ার করতে। সেটা হলো পুর ভরা চিংড়ি মাছ। দেখুন চিংড়ি মাছগুলো কিন্তু দেখতে কতটা সুন্দর, শেপও কিন্তু একদম চিংড়ি মাছের মতোই। আর এটা ভাঙলেই এটার মধ্যে থেকে বেরিয়ে আসবে চিকেন, আর এটা খেতে কিন্তু খুব মজা। চলুন শুরু করা যাক। প্রথমেই একটা মুরগির ব্রেস্ট পিস নিয়ে নিয়েছি, সেটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করে নিয়ে রেখে দিচ্ছি। এখন একটা কড়াইতে তেল গরম করে সেটার মধ্যে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আর এর সাথে দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। এখন খুব ভালো করে ভাজি করে নিচ্ছি লবণ আর হলুদ দিয়ে। ভাজি করার পর এখন 1 চামচ পরিমাণ আদা বাটা, 1 চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিচ্ছি, আর এর সাথে 1 চামচ পরিমাণ কাঁচা মরিচ বাটা অ্যাড করে দিচ্ছি। এখন সব কিছুকে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এটার মধ্যে এখন মশলা দিয়ে দেব। মশলার মধ্যে হাফ চামচ জিরা গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া দিয়ে একটা পেস্ট করে নিয়ে সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। একটু কষিয়ে নেব কিছুক্ষণ। কষানোর পর এটার মধ্যে কিমাটা অ্যাড করে দেব। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। যখন এটা ভালো মতো হয়ে যাবে তখন এটাকে নামিয়ে ফেলতে হবে। দেখুন এটা কিন্তু এরকম যখন হবে তখন নামিয়ে ফেলবো। তবে নামিয়ে ফেলার আগে হাফ চামচের মতো গরম মশলা গুঁড়া অ্যাড করে দেবো। এখন সব কিছুকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এখন এটাকে তুলে রাখবো একটা বাটিতে। এরপর চলে যাব ডো তৈরির জন্য। 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে সেটার মধ্যে চিমটি পরিমাণ লবণ দিয়ে এটার সাথে 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। এরপরে এটার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। এখন ডোটা কিছুক্ষণ রেখে দিয়েছি। আধা ঘন্টা পর ডো লম্বা লম্বা করে বেলে নিয়ে এটার ওপর এরকম করে রান্না করার যে হাতা সেটা দিয়ে করতে পারেন বা ছুরি দিয়েও এটা করতে পারেন। এরকম কেটে কেটে নেব। এখন এটাকে উল্টে দেব। উল্টে দিয়ে এটার ওপর সেই পুরটা দিয়ে দিচ্ছি। পুরটা দিয়ে দুই পাশ খুব ভালো করে আটকে দিচ্ছি। তারপর চেপে চেপে এটাকে শেপ দিয়ে দেব। অনেক সময় দেখা যেতে পারে যে এটা ভালো করে বন্ধ হচ্ছে না। যদি সেরকম হয় অল্প একটু জল হাতে নিয়ে সেটা এটার কিনারা দিয়ে দিয়ে দিলেই এটা কিন্তু খুব ভালো করে লেগে যাবে। এখন খুব ভালো করে চেপে চেপে নিচ্ছি। ছুরি দিয়ে কেটে কেটে নিয়ে এটাকে চিংড়ির শেপ দিয়ে নিচ্ছি। এখন মাঝখান থেকেও এগুলোকে কেটে চিংড়ির মতন করে দিয়ে নিচ্ছি। ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে একটা সুন্দর শেপে নিয়ে আসছে। এই যে দেখুন আমাদের চিংড়ি কিন্তু একদম রেডি। আর এখানে চোখের জন্য দুটো করে কালো জিরা অ্যাড করে দিচ্ছি। এখানে আরও একটা আমি করে দেখিয়ে দিচ্ছি। দেখুন এভাবে কেটে নিয়ে পুর দিয়ে একটু ভাজ করে নিলেই কিন্তু রেডি। সবগুলো আমি এভাবে করে নিয়েছি। আমি এখানে এয়ার ফ্রায়ার ইউজ করেছি এগুলো ভাজি করার জন্য। বেকিং পেপার দিয়ে উপর দিয়ে একটু ব্রাশ করে নিয়ে দিয়ে দিয়েছি। এখানে আমি টাইমার সেট করেছিলাম 20 মিনিটের মতো।
আর এখানে টেম্পারেচার দিয়েছিলাম 190, আর দিয়ে 20 মিনিট মতো টাইমার দিয়ে তারপর বের করে দেখবেন একদম রেডি। আপনারা এটা কড়াইতে বোতলে ভাজি করে নিতেও পারেন, সেটা নিলেও কিন্তু খেতে খুব ভালো লাগবে। দেখুন এগুলো যেরকম ক্রিস্পি হয়েছে সেরকম কিন্তু লেয়ারটাও খুব ভালো এসেছে। চিংড়ি মাছের শেপটাও কিন্তু খুব ভালো বোঝা যাচ্ছে। এখানে আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, বাইরে থেকে ক্রিস্পি লেয়ার আর ভেতরে কিন্তু মুরগির নরম পুরটা বের হয়ে আসবে। আর এটা কিন্তু এমনি খেতেও খুব ভালো লাগে, আবার যদি সস দিয়ে খান সেটাও কিন্তু খুব ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। Thank you.